আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর লাইভ আসলাম।
আচ্ছা, ম্যাচ কই জানতো?
কই ধরি না তো আমি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। মুখ দেখান। এখন শুয়ে পড়ছি। এই তো হোসেন ভাই, কি অবস্থা, কেমন আছেন? এক্ষুনি ঘুমিয়ে যেতাম। আহারে, আমি অসুস্থ জানেন, ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্বর, আবার কেমন মাথা ঘোরা, কথা বলতে পারি না। আমি ভাবছি অনেকদিন থেকে লাইভে নাই, একটু দেখি দেখা করি বন্ধুদের সঙ্গে।
আরে কি মায়া রে। সবাই কি হয়েছে? আরে ঠান্ডা, জ্বর ঠান্ডা আবার হচ্ছে না, সব সময় মাথা ঘোরা, কি লেগে জানি। সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন, নতুন হয়ে থাকলে সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন। মাহি কেমন কোথায়? মাহি ওদের বাসায়। দিল হে ওরে আল্লাহ। আচ্ছা মাহিকে দিয়ে দিবনি, ঠিক আছে আসেন। মাহির দুইটা বিয়ে হয়েছে, বিয়ে করবেন? বিয়ে দিব আপনাকে, দিলে তিনটা হবে, ঠিক আছে? যদি আসেন তাহলে। হ্যাঁ হ্যাঁ জানি, আপনি আইসে মাহির কথা জিগান। মাত্র দুইটা? হ্যাঁ মাত্র দুইটা, আপনার এনে তিনটা হইব। যদি করেন তাহলে আইসা পারেন, ঠিকানা দিই।
10টা বিয়ে হইলে বিয়ে করবো। আরে বাবা, কেমনে 10টা বিয়ে হইলে বিয়ে করবেন আপনি, আর পরে করবেন যে জাগা তোর তো অনেক বিয়ে হয়েছে। 10টা কারো বিয়ে হয়, হয়তো বা 2টা হয়, 3টা হয়। আপনার কয়টা হয়েছে এরকম? আল্লাহ, ও আপনি তো আবার হুজুর মানুষ, 4টা বিয়ে জায়েজ আছে, তাই না? আপনি তো হুজুর মানুষ, 4টে বিয়ে করতে পারবেন। ছেলেরা তো 4টা বিয়ে করতে পারে। Hello, love you, love you, love you, oh my god, love you, love you, yes. আপনি আমাকে বিয়ে করবেন? হ্যাঁ করবো, আহেন আহেন। 4টা বিয়ে সবাই করতে পারবে। হ্যাঁ হ্যাঁ। ও আল্লাহ আল্লাহ। মাত্র 3টা লাইক, সবাই লাইক করে দেন সবাই। যারা ওয়াচিং থেকে আসবেন সবাই একটু কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করে যাবেন।
বিয়া চারটা করলেও করবে। ও, চারটা তো ছেলেদের করা যায়, তাই না? ওই তো বেশি দিন নাই, ইলেকশনে যদি ওই যে কি কয় আমির সাহেব যায় জামাত, তাহলে আপনার বিয়ে করতে পারবেন। ঠেকাই কেডা কেডাই রে ঠেকায়, বিয়াই তো করব। ও আল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহ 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 আল্লাহ। একটা দুইটা।
বন্ধ করে দিলাম।